এই ভেতরটাকে আমরা কি করে বরফ করতে পারি এই সংসারের তাপের মধ্যে, এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। ফার্স্ট, প্রাথমিক কিন্তু ফাউন্ডেশনাল এথিক্যাল লাইফ। আমি যতক্ষণ আমি নিজের স্ট্যান্ডার্ড, মরাল স্ট্যান্ডার্ড, আমার এই স্ট্যান্ডার্ড, আমার সত্য সত্য কথা বলা, অন্যদের সঙ্গে ব্যবহার, নিজের পার্সোনাল ডিসিপ্লিন, এই ব্যাপারে আমার কিছু নিজের একটা একটা লেভেল, একটা স্ট্যান্ডার্ড, এর থেকে যদি আমি নিজেই নিচে নিচে নেমে যাই, সারাক্ষণ আমার মনেই একটা অন্তরাত্মা আমাকে বলতে থাকবে যে তুমি কিন্তু ভালো লোক না। এটা যতক্ষণ ভেতর থেকে বলবে ততক্ষণ আমি আধ্যাত্মিক হতে পারবো না, ততক্ষণ আমি আমি শান্তিও পাবো না। কাজেই একটু চেষ্টা করে আমাদের একটা নিষ্কলঙ্ক জীবন যাপন করার চেষ্টা করা। এই যে সত্য যতটা পারা যায়, যেখানে পারা যায়, বেশিরভাগ সময় কিন্তু সত্য ঠিক ঠিক ধরে রাখা যায়। এই ছোট ছোট চট করে একটা মিথ্যে কথা বলে দিলাম, এড়িয়ে গেলাম সত্যটাকে, এইগুলো না করলেই চলে। নিজের একটা একটা মরাল স্ট্যান্ডার্ড, অন্যদের সঙ্গে একটা একটা নিষ্পৃহ, একটা প্রেমের একটা ওয়েল উইশার, আমি সবাইকার মঙ্গল কামনা করি। যে আমার আমার সঙ্গে শত্রুতা করছে সেও আমি জানবো সে সংসারের মোহতে পড়ে তার কোনো ছোট স্বার্থ চরিতার্থ করার জন্য সেখানে সে ফেঁসে আছে, তার জন্য আমার ওপরে তার রাগ হচ্ছে, কিন্তু সে কিন্তু মূলত সেই ঈশ্বর যে আমি, আমার সঙ্গে সে এক। তার সাময়িক সেই ভুলের জন্য আমি তার উপরে রাগ করব না, প্রতিশোধ নেব না, নিজেকে সামলাবে, ফোঁস করবে। এই আমি কিছুদিন আগে একটা অদ্ভুত জায়গায় বক্তৃতা দিতে গেছিলাম, সেখানে এরকম অডিয়েন্স বসে আছে, কিন্তু অডিয়েন্স কারা? সবাই হচ্ছে পুলিশ, তো সবাই বিভিন্ন থানার অফিসাররা। তো তারা বলছে এসব কথা কিন্তু চলবে না, হ্যাঁ আমি ক্রিমিনাল, বদমাইশ, দোষ দৃষ্টি করলে কি কি বাবা, তো দোষ দৃষ্টি করা তো আমার কাজ, আমার চাকরিটাই তো দোষ ধরা। তো সেইখানে যে ঠাকুরের কথা, ফোঁস করবে, কামড়াবে না। মানুষকে যে ভয় দেখাতে হয় তার থেকে তাকে ঠিক পথে নিয়ে আসার জন্য, তার থেকে সত্য বার করার জন্য, সেটাও করা চলে। তো কিন্তু do not deviate from the path of dharma. ধর্ম থেকে অধর্মে নেমে গেলে সেখান থেকে কিন্তু আধ্যাত্মিক জীবনযাপন হয় না, সেখানে ভক্তিও কাজ দেবে না, যোগও কাজ দেবে না, বেদান্ত তো দূরের কথা, জ্ঞানও কাজ দেবে না। আমি চেষ্টা করব যতটা সম্ভব, স্লিপ হতে পারে, ভুল হতে পারে, কিন্তু তার জন্য আমি মেনে নেবো না যে আমি খারাপ মানুষ বলে। আমি খারাপ মানুষ নই। এ দেখুন, দুর্যোধন আর অর্জুনের মধ্যে এইটুকু পার্থক্য, ওইটুকু পার্থক্য। যখন শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বোঝাতে গেছেন, বাবা এটা করো না, তুমি অধর্ম করছো, দুর্যোধন প্রত্যেক একদম স্ট্রেট অ্যাওয়ে বললেন যে ধর্ম অধর্ম আমাকে শিখিও না, আমি জানি যেটা আমি করছি এটা ভালো করছি না, আমি জানি যেটা ভালো সেটা আমি করছি না সেটাও বুঝতে পারি, কিন্তু সেটা আমার সমস্যা নয়। ভালো মন্দের তফাৎ আমি খুব বুঝি, কিন্তু তফাৎটা কি, আমার মন্দটা যেটা খারাপ করছি সেটা আমি নিজেকে আটকাতে পারি না, আর ভালো যেটা ঠিক করা উচিত ইচ্ছে হয় না, সোজাসুজি বলে দিলেন শ্রীকৃষ্ণকে। কিন্তু এটা সত্য কথা একটা, যেটা ভালোটা আমার করতে ইচ্ছে হচ্ছে না, আর খারাপ কিন্তু আমার করতে খুব ইচ্ছে হয়, আমি এটা নিজেকে আটকাতে পারি না। জানামি ধর্মম নচমে প্রবৃত্তি, জানামি অধর্মম নচমে নিবৃত্তি। ধর্ম থেকে ধর্ম করতে ইচ্ছে করে না, অধর্ম থেকে আমি আটকাতে পারি না। আমার যখন লোভ হয়, প্রলোভন হয়, ক্রোধ হয়, রেগে যাচ্ছি যখন, তখন আমি নিজেকে আটকাতে পারি না, আমি খারাপ কাজ করে ফেলি। কেন করি? বলছি কেনাপি দেবেন হৃদি স্থিতেন যথা নিয়োজিত অস্মি তথা করোমি। এই আমার মনের মধ্যে একটা ফোর্স আছে, একটা পাওয়ার আছে আমার সাবকনশিয়াস মাইন্ডে, সেটা সেই এক কোনো এক দেবতা, একটা শক্তি আমাকে যেদিকে ঠেলে দিচ্ছে আমি ওইদিকে চলছি। তুমি ওই ভালো ভালো কথা জ্ঞান দিয়ে কোনো লাভ নেই, আমি তো শুনবো না। অর্জুন একই কথা বলছেন, অত কেন প্রয়ুক্তয়ম পাপ পাপম চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। অর্জুন জিজ্ঞেস করছেন একই কথা যেটা দুর্যোধন বলছেন, অর্জুন বলছেন কিসের দ্বারা, কোন পাওয়ারের দ্বারা সে সে impelled by what power does a person commit sin unwillingly. সে চায় না খারাপ করতে কিন্তু খারাপ করে ফেলছে, সে চায় না রাগ করতে কিন্তু কিন্তু রাগ করে ফেলছে, সে চায় না মিথ্যা কথা বলতে মিথ্যা কথা বলে ফেললো, সে ডায়াবেটিস হয়েছে, সে চায় না দুটো রসগোল্লা খেতে কিন্তু খেয়ে ফেললো। তো কি পাওয়ার ভেতরে? তারপরে শ্রীকৃষ্ণ তো বোঝালেন, বেদান্ততে, বেদান্তের কথা বোঝাচ্ছেন, মনের সাইকোলজি বোঝাচ্ছেন। কিন্তু আমি আমার পয়েন্টটা এখানে দেখুন, অর্জুন আর দুর্যোধনের মধ্যে একটা তফাৎ। অর্জুন প্রশ্ন করছেন যে কি জন্য এটা হচ্ছে, আমি কি করতে পারি। দুর্যোধন কিন্তু প্রশ্ন করছেন না, দুর্যোধনের কোনো ইচ্ছে নেই আর কিছু চেঞ্জ করার জন্য, এইভাবেই চলবে। ওভাবে চললে কোনোদিন আধ্যাত্মিক কেউ হতে পারবে না। আমি আধ্যাত্মিক হতে পারি, আপনি হতে পারেন, সবাই হতে পারেন, if we are willing to change. একটু চেষ্টা যদি করি আমরা নৈতিক জীবন ধরে রাখার জন্য। ঠাকুর খুব জোর দিতেন বিশেষ করে সত্যের ওপরে, সত্য কলির তপস্যা বলে। আমার মনে আছে এক জায়গায় আমি দিল্লিতে দেখলাম একজন বৃদ্ধা ভদ্রমহিলা, তিনি অনেক একটা প্রজেক্টের জন্য অনেক টাকা দিয়েছেন। এসে তখন পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজ তখন গেছিলেন। আমি সবে দিল্লিতে পৌঁছেছি এবার আমেরিকার থেকে। তো মহারাজ, আমি পাশে দাঁড়িয়েছিলাম বলে মহারাজ একটা কথা বললেন তাকে ডেকে নিয়ে। তিনি প্রণাম করে চলে গেছিলেন, মহারাজ আবার ডেকে আনলেন, একটা কথা বললেন, কেউ শুনতে পায়নি, আমি শুনেছি আর উনি শুনেছেন। মহারাজ কথা যেমন বললেন এত হৃদয়স্পর্শী, উনি বললেন যে দেখো, ঠাকুর সবাইকার টাকা গ্রহণ করেন না, তোমারটা গ্রহণ করেছিল, করেছেন তিনি, তুমি ধন্য, you are blessed. Sri Ramakrishna does not accept টাকা, সেবা, এমনকি ডাক। এই যে আমরা এসেছি এখানে, আজকে সকালে কুটি বাড়িতে গেছিলাম দক্ষিণেশ্বরে, যার উপর থেকে ঠাকুর হ্যাঁ, কে কোথায় আছিস, তো সেই ডাকের জন্য আমরা কিন্তু সবাই এসেছি, একটা টান একটা পেয়েছি আমরা, কিন্তু সবাই পায় না। You are blessed, যে যেখানে আছে। আমরা যদি ঠাকুরকে ভালো লেগেছে একবার, তাহলে আমরা এখানকার লোক, কিছু সেবা করছি, ঠাকুর অ্যাকসেপ্ট করছেন। তো এটা একটা মরাল স্ট্যান্ডার্ড দরকার, এটা রক্ষা করতে হয়, it's very valuable. আচ্ছা, এটা মরাল, আমি অনৈতিক কাজ করব না, আমি সত্য কথা বলবো, নিজের জীবনে একটা ডিসিপ্লিন রাখবো, মানুষের আমি I will be a well wisher to people, আমি কাউকে এক্সপ্লয়েট করবো না, যতটা পারবো ভালো করব, না পারলে তাদের মঙ্গল কামনা করবো অন্তত। এবার আরেকটু এগিয়ে গিয়ে নিষ্কাম কর্ম, নিষ্কাম কর্ম, নিষ্কাম কর্মতে শান্তি হয়। এই যে ধার্মিক জীবনযাপনে শান্তি হয়, মরাল লাইফ, যে যে মরাল লাইফ, এথিক্যাল লাইফ যদি আমরা যাপন করি, তাহলে রাত্রির অন্তত শান্তিতে শুতে পারবো, আমার বিবেকের দংশন থাকবে না যে তুমি লোকটা খারাপ, তুই লোকটা ভালো না হয়ে, এটা আমার অন্তরাত্মা বলবে না, আমার শান্তি হয় তাতে। আরেকটু গভীরে গেলে দেখি, আচ্ছা যে কাজগুলো আমরা করছি নৈতিক, কিন্তু নিজের জন্য করছি আমি, আমার টাকা পয়সা হবে, আমার সংসার ভালোভাবে চলবে, আমার স্বামী স্ত্রী পুত্র বাবা মা সুখে স্বচ্ছন্দে থাকবে, আমি খুব ভালো থাকবো, কোনোটাই খারাপ নয়। আর সবটাই তো বলবো মহারাজ আমি তো কিন্তু অনৈতিকভাবে করছি না, যতটা উইদিন the limits, লক্ষণ রেখার মধ্যে থেকে আমি করছি। সেখানেও যদি আরেকটু আমরা এগিয়ে গিয়ে নিঃস্বার্থভাবে করতে পারি, আমি আমারটা বাদ দিয়ে যেটা ঠিক করা উচিত অন্যদের মঙ্গল আমি করে যাব, আমার চাই না কিছু, এই ভাবটা যদি নিয়ে আসি, it's not difficult. বিশেষ করে জীবনে একটু ম্যাচিওরিটি এলে, আমি নতুন ইয়াং স্টুডেন্টদের বলি না, যাদের আধ্যাত্মিক ভাব এসেছে একটু, তাদের আমি বলি যে যখন ভেবে দেখো সত্যি কি কিছু বাইরে চাওয়ার আছে? কিচ্ছু চাওয়ার নেই। যা চাইবে, আমরা মনে করি আমি যদি সুখ সমৃদ্ধি সব ভোগের জিনিস আমার নিজের জন্য নিয়ে আসি তাহলে আমি খুব খুশি থাকবো, হয় না। এটা যে ম্যাচিওর, একটু কিছুদিন পরে দেখে একটু ভেবে দেখবেন, আমি তো সারা জীবন খেটে এলাম এইটাকে সুখী করার জন্য। তা কুড়ি বছর কারোর কেউ বেঁচে আছে, কেউ চল্লিশ বছর পরে, কেউ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর পরে। বলুন তো, নিজেকে বলুন, কাউকে বলতে হবে না, আমি সারা জীবন খেটে নিজের জন্য খেটে আজ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের এফার্টের পরে, সেই যখন বেবি ছিলাম তখন থেকে চেষ্টা করে যাচ্ছি আমি সুখী থাকবো। Are you successful? Am I successful? আমি কি আজকে সুখী? বলতে পারবো যে আমার আর কোনো দুঃখ কষ্ট নেই, আমি খুব আনন্দে আছি, আর কিছুই কিছুই আমার চাই না, সব ঠিক আছে? বলতে পারবো না আমরা।